জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato আসছি আজকে একটা বিশেষ ফলাফলের সংবাদ নিয়ে। আমরা অনেক আন্দোলন করেছি, এই আন্দোলন করতে যাই আমাদের বহু কেস কাছারি খাটতে হয়েছে, অনেক লোককে কিন্তু হয়রানির মুখে পড়তে হয়েছে, তবু কিন্তু আমরা আন্দোলন ছাড়ি নাই, আমাদের আন্দোলন আমরা করে গেছি। কিন্তু তাতে আমাদের কি ফলাফল হয়েছে, তাতে আমাদের কি ফলাফলটা হইল, অর্থাৎ আমরা তো পরীক্ষা দিই, সেই পরীক্ষায় আমরা কিন্তু লিখি এবং তার রেজাল্ট কিন্তু একটা বেরায়। সেই রেজাল্টটা শোনার জন্য কিন্তু আমরা আগ্রহে থাকি। সেই রকম আমাদের যে এই কুড়মি সমাজের যে আন্দোলন, এই কুড়মি সমাজের আন্দোলনে কিন্তু আমরা কি পালি, আমরা কুড়মি জাতিরা কি পালি তার থাকতে, তারই কিন্তু আজকে চুলচেরা বিশ্লেষণ করব এই ভিডিওতে। প্রথমে আমি আসব প্রথমেই আসব যে আমাদের যে আন্দোলনগুলো হয়েছে দু হাজার পনেরো সালে ডুরকু আন্দোলন, আমাদের দিল্লি চালা আন্দোলন হয়েছে, আমাদের হচ্ছে কলকাতা চালা আন্দোলন, আমাদের হয়েছে রেল টেকা আন্দোলন, ঘাঘর ঘেরা আন্দোলন, আরও হয়েছে কি ডহর ছেকা আন্দোলন, ডহরে করম, আরও হয়েছে কি আমরা কিন্তু আমরা আন্দোলন করতে করতে যেভাবে একটা জায়গায় পৌঁছে আসছিলি, সরকারের বিরোধিতা করেছিলি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পঞ্চায়েত ভোটে এমনকি লোকসভা ভোটে অবধি আমাদের কুড়মী সমাজ নির্দল প্রার্থী হিসেবে লড়াই করেছে এবং পঞ্চায়েত ভোটে দেখায় নিয়েছে যে কুর্মীদের উপরেও কিন্তু রাজনীতি কি থাকে, রাজনীতিও কিন্তু ফ্যাক্টর থাকে। তাই আমরা সেটা কিন্তু আমরা জয়ের মাধ্যমে আমরা দেখাই দিয়েছিলি সেটা। কিন্তু আমরা এত সব যে আন্দোলন করেছি কিসের জন্য করেছি, এইবারে আসবো কারণটা কি, কোন কারণের জন্য আমরা আজ এত প্রতিবাদ করছি, আমরা রাস্তায় নামছি, আমরা তার কারণটা কি? তার কারণ মূলত তিনটা কারণ আছে। তার মূলত তিনটা কারণ আছে, যেমন এসটি লিস্টেড আমরাকে করতে হবে, এসটি লিস্টেড করতে হবে। দ্বিতীয় নম্বর, আমাদের আমরা কি প্রকৃতির পূজারী? তাহলে প্রকৃতির পূজারী যদি আমরা হয়ে থাকি তাহলে আমাদের ধর্মটা কি সারনা, সেই সারনা ধর্মের আমাদের কোড চালু করতে হবে। এবং এবং আমরা যে কুড়মি লোক, আমরা কুড়মি জাতি, আমাদের একটা নিজস্ব ভাষা আছে, কুড়মালি ভাষা। এই ভাষাটাকে কিন্তু সংবিধানের অষ্টম তপশিলি ভুক্ত করতে হবে। মূলত আমাদের বা মুখ্য এই তিনটা দাবি আমরা করেছি এবং তিনটা দাবি রাখিয়েই আমাদের আন্দোলন কিন্তু আমরা আউঘায় নিয়ে এসেছি। তাইলে এই পর্যায়ে থাকি আমাদের আন্দোলনের কি হইল, আমাদের যে এই যে দাবিগুলো, তিনটা দাবি, এই তিনটা দাবির কি হইল, কোনটা সরকারে মানলো? এখনো কিন্তু আমাদের কিন্তু এই তিনটা দাবি পূরণ করে নাই সরকার, পূরণ করে নাই। তাই আমাদের আন্দোলন চলছে এবং চলবে। কিন্তু এইটুকু আমরা বলতে পারি যে আমাদের আন্দোলন কিন্তু কখনো ব্যর্থ হয়ে যায় নাই, আমাদের আন্দোলন ব্যর্থ হয়ে যায় নাই, বরং আন্দোলনের জন্যে আজ এই যে তিনটা দাবি তা কিন্তু আমাদের লক্ষ্য পূরণ করার বা আমাদের স্বপ্ন পূরণ করার কিন্তু একবারে দোর গোড়ায় আসি পৌঁছাইছে, একবারে দোর গোড়ায় আসি পৌঁছাইছে। তাইলে আমরা কিন্তু একটাই কথা বলতে চাই এখন, যে আন্দোলন করি, তাহলে এতদিন আমরা কি পালি? আমরা এই যে যে তিনটা মুখ্য দাবি আমাদের এটা তো পাই নাই বা পূরণ হয় নাই, আমরা কিন্তু এটা পূরণ করতে আর কটা দিন সময় লাগবে, আমরা কিন্তু পূরণের দোরগোড়ায় পৌঁছে এসেছি ঠিকই, কিন্তু এই এই তারিখ অবধি আমরা কি পালি? আমরা তো কিছু পাইছি না, পাই নাই, তার এটা একটা আলোচনা। আমরা কি কি পালি সেইটা কিন্তু এখন আলোচনা করব। তো কুড়মি জাতি কিন্তু পাইছে অনেক কিছুই, অনেক কিছুই পাইছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের কুড়মালি ভাষাকে আমাদের পশ্চিম বাংলায়, পশ্চিম বাংলা রাজ্য ভাষা দ্বিতীয় নম্বর স্থান দিয়েছে, অর্থাৎ দ্বিতীয় রাজ্য ভাষা আমাদের কুড়মালি ভাষা। দ্বিতীয় নম্বর যে উচ্চ শিক্ষা স্তরে আমাদের এই কুড়মি, আমাদের যে যে কুড়মি একটা সাহিত্য আছে, সেই সাহিত্যটাকে কিন্তু পড়াশোনা শুরু করেছে। আমাদের ঝাড়গ্রাম ইউনিভার্সিটিতে তার পড়াশোনা চলছে মাস্টার ডিগ্রিতে, এবং এবং পুরুলিয়া যে বিশ্ববিদ্যালয় আছে সেই পুরুলিয়া বিশ্ববিদ্যালয়তেও কিন্তু এই পড়াশোনা শুরু হয়েছে মাস্টার ডিগ্রিতে। আমাদের তাইলে একটাই প্রশ্ন কি, তাইলে আমাদের প্রাইমারি লেভেলে কখন আমাদের পড়াশোনাটা হয়? অবশ্যই আগে মাস্টার তৈরি করা হয়েছে, তারপর কিন্তু আমাদের আন্দোলনের ঝাঁঝ দেখি নিশ্চয়ই প্রাইমারি লেভেলে পড়াশোনা শুরু করবে এক সরকার। কিন্তু ইতিমধ্যে কিছু সংস্থা আছে যারা যারা কিন্তু নিচু স্তরেও কিন্তু এই শিক্ষাদানটাকে, এই পঠন পাঠনটাকে কিন্তু কার্যকর করেছে, তারাও কিন্তু সেই শিক্ষাদানটা করছে, তারাও কিন্তু ওই শিক্ষাদানটা করে আসছে। সেই ফিজ কিছু লিছে পড়াশোনার জন্যে, তার বিনিময়ে কিন্তু পড়াশোনাটাও হচ্ছে।
তিন নম্বর কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড, অর্থাৎ আমাদের এই যে সরকারি উদ্যোগে কুড়মি জনজাতির যাতে উন্নতি হয় সেই জন্যে, যাতে এগায় সেই জন্যে কিন্তু এটা এটা বোর্ড তৈরি করেছে, তার নাম হচ্ছে কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড। এই বোর্ডও কিন্তু আমাদের এই ঝাড়গ্রাম জেলাতে আছে এবং পুরুলিয়া জেলাতে আছে বিশেষ করে, এবং আরেকটা জেলাতে আছে যেটা পশ্চিম মেদিনীপুর জেলাতে আছে কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড। অর্থাৎ এই বোর্ডটা কোথায় কোথায় হয়েছে? যেখানে কুড়মি জনজাতির মানুষ বহুল পরিমাণে রয়েছে সেই জায়গাতেই কিন্তু এই কুড়মি ডেভেলপমেন্ট বোর্ড হয়েছে, যেটা কিন্তু সরকার করেছে। আরেকটা বলি যে করম পরব, এই করম পরবে কিন্তু সরকারি কার্যালয় সরকারি কার্যালয় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কিন্তু ছুটি থাকতো নাই, ছুটি কখনো থাকতো নাই। এখন কিন্তু সেটা ছুটি ঘোষণা করেছে, পূর্ণ দিবস ছুটি ঘোষণা করেছে আমাদের রাজ্য সরকার। তাইলে কিসের জন্য ছুটি? না করম পরবের জন্য ছুটি। সেই জন্যে আমাদের করম পরবের দিনটা কিন্তু অনেক মানুষের কাছে, অনেক সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে কিন্তু ছড়াই গেছে এই কুড়মি কি, কুড়মি সম্প্রদায় কি, করম পরব কি। তাই তাই এগুলা কিন্তু আমাদের এক একটা আন্দোলনের ফলেই কিন্তু এগুলা মানে নিতে বাধ্য হয়েছে, এগুলা মানে নিতে কিন্তু বাধ্য হয়েছে। আমাদের কিছু মুখ্য দাবিগুলা কিন্তু পূরণ নাই করলেও আমাদের কিছু গৌণ দাবি আছে যেগুলা কিন্তু আজ পূরণ হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। আরেকটা বিষয় যেটা পুরুলিয়া জেলাতে সাহেব বাঁধের কাছে কিন্তু রঘুনাথ মাহাতোর মূর্তি স্থাপন করেছে, যে কিন্তু আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনে স্বাধীনতা আন্দোলনে কিন্তু জীবন দিয়েছে ইংরেজরাকে ভারত থাকতে তাড়াতে। তাইলে আরো কি আছে না, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম জেলাতে যে লালগড় আছে সেই লালগড় সেতু নামকরণ হয়েছে কিন্তু আমাদের চুয়াড় বিদ্রোহের মহানায়ক বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী রঘুনাথ মাহাতো মহাশয়ের নাম অনুসারে। তাহলে এটাও কিন্তু আমাদের একটা আন্দোলনের সফলতা আমরা বলতেই পারি। পুরুলিয়া বাস স্ট্যান্ডে নামকরণ গোবিন্দ চুনারাম মাহাতো, এটাও কিন্তু নাম অনুসারে, এটাও কিন্তু একজন বিদ্রোহী মানুষ যে স্বাধীনতা সংগ্রামে আমাদের জীবন দিয়েছে আমাদের কুড়মি সমাজের মানুষ।
তার নাম অনুসারে ওইখানে কিন্তু বাস স্ট্যান্ডের নামকরণ হয়েছে। এবারে আসবো কি ন কুড়মি জনজাতির জাগরণ, অর্থাৎ ব্রাহ্মণ্যবাদ আমাদের কুড়মি সমাজের মধ্যে ঢুকে যায়। আমাদের যে নিজস্ব জিনিসগুলো ছিল সেগুলো আমরা কিন্তু হারাই বসেছিলি হারাই বসেছিলি। আজ এই আন্দোলনের ফলে, আজ এই কুড়মী সমাজ জাগরণের ফলে কিন্তু আমাদের কি সংস্কৃতিগুলা আবার আমরা পুনরায় বলতে পারছি, শিখতে পারছি। এবং আমরা কথা বলা একরকম ইংরেজিতে কিছু ঢুকাই বলে দিই, কিছু বাংলায় মিক্সড করে বলে দিই, কিছু মানুষ তো শুধু বাংলায় ঝাড়িয়ে দিত, সেইগুলো ভুলেই আজকে আমরা কুড়মি সমাজের মানুষ কুড়মি ভাষায় কথা বলছি। আজকে বিভিন্ন বিভিন্ন অনেক মানুষ আছে, কুড়মি সমাজের মানুষ আছে যারা কিন্তু আজ কুড়মি কুড়মি অর্থাৎ কুড়মালি ভাষার উপরে ইউটিউব করছে। তাইলে কি আমাদের জাগরণ কিন্তু এইগুলাই এইগুলাই আমাদের জাগরণ। আরো জাগরণ আছে পঞ্চায়েত ভোটে নির্দল প্রার্থীদের যে জয় জয়কার, যা কিন্তু কুড়মি সমাজের রাজনৈতিক প্রভাবকে বিস্তার করেছিল। কুড়মি ফ্যাক্টর একটা আছে, কুড়মি মানুষের মাঝে নেতা নেতা আছে, নেত্রী আছে, আমরা সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছিলি। আর কি আমাদের মানুষের মধ্যে ভাষা শিক্ষা অভূতপূর্ব উত্থান হয়েছে। আগামী দিনে ইতিহাসে যেটা কিন্তু দলিল হয়ে থাকবে, যেটা কিন্তু সাক্ষ্য হয়ে থাকবে। অর্থাৎ আমরা আমাদের ভাষায় কথা বলতে গেলে আমরা লজ্জিত বোধ হচ্ছি, কিন্তু আজকের দিনে অনেকটাই সেটা নিবারণ করা গেছে, অনেকটাই নিবারণ করা গেছে। বিশেষ করে আরও দু একটা আমার কথা বলার আছে, যেমন নেগাচারিতার প্রভাব বিস্তার হয়েছে আমাদের কুড়মি সমাজের মধ্যে। নেগাচারিতা কি? যেমন আমাদের কুড়মি সমাজের মতে আমরা কোনো অনুষ্ঠান প্রতিষ্ঠান করতে গেলে আমরা লজ্জা পাতি, সেটা কিন্তু আমাদের নেগাচারিতার মধ্যে হয়েছে। যেমন আমরা যেমন আমরা পাঠ পূজা করে থাকি, আমরা কি কুড়মি সমাজের মধ্যে সরস্বতী পূজার চলন ছিল, সেখানে আমরা কিন্তু বিদ্যা দিবস হিসাবে আমরা আমাদের নেকাচারিতার মাধ্যমে আমরা পালন করি আমরা পালন করি। এবং যেটা জিতুয়া ঠাকুর, যেটা কিন্তু আমরা বলি যে মায়েরা অর্থাৎ বিবাহিতা স্ত্রী জাতিরা কিন্তু এই জিতিয়া পরবটা করে থাকে। এই জিতিয়া পরব বিশেষ করে এই ব্রাহ্মণ দিয়ে করাইতো, তাই সেই জায়গা থাকতে আমাদের কুর্মী দাদা দিদিরা আসি আমাদের পূজা করে নিছে। এবং এবং গায়ের মোড়লে করতে পারে, গায়ের যে লায়া ও করতে পারে। তাইলে এগুলার মাধ্যমেও কিন্তু হচ্ছে। তাইলে আজকে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের যে নেগাচারিতা ছিল যেটা আমরা ভুলি, আমরা ব্রাহ্মণ্যবাদের প্রতিষ্ঠা করে নিয়েছিলি আমাদের সমাজে, সেটা আজকে ভুলি, আজকে আমাদের নেগাচারিতায় আমরা ফিরে এসেছি। বিহাঘর, অনেক মানুষে কিন্তু বিহাঘর ব্রাহ্মণ দিয়ে করত, সেই ব্রাহ্মণ দিয়ে বিহাঘর আজ কিন্তু একবারে নিপাত হয়ে গেছে। আজ আমাদের কুড়মি মতে বিহাঘর তো প্রচুর হইতো, এখন কিন্তু ইদানিং আরো বেশি হয়ে গেছে, আরো বেশি হয়ে গেছে। আবার বলি, মুজ উঠা থাকতে শুরু করি আমাদের শ্রাদ্ধ, শ্রাদ্ধে তো শুধু ব্রাহ্মণ ছাড়া কোনো শ্রাদ্ধ ঘর হইতো নাই। আজকে কিন্তু এই কুড়মি মতেও বহু জায়গায় বহু আমাদের শ্রাদ্ধ হয়ে গেছে, ইতিমধ্যে হয়ে গেছে, এবং তার প্রচলন, তার বিস্তার কিন্তু আগামী দিনে আরো বেশি হতে চলেছে। তাই আমাদের কিন্তু আমাদের যে একটা উদ্দেশ্য ছিল যে ব্রাহ্মণ্যবাদ যে প্রতিষ্ঠা হয়েছিল কুড়মী সমাজের মধ্যে, সেই ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদকে তাড়াই দিয়া আমাদের সমাজ থাকতে সমাজ মুক্ত, ব্রাহ্মণ্যবাদ আমাদের কুড়মী সমাজ থাকতে মুক্ত করে দেওয়ার, সেটাও কিন্তু আজকে অনেকাংশে অনেকাংশে কিন্তু সেটাও সফলতা অর্জন করেছে। তাও কিন্তু আমাদের এই আন্দোলনের ক্ষেত্রে, এই হামদের আন্দোলনের ক্ষেত্রে এইটা হয়েছে, আন্দোলনের দ্বারাই হয়েছে, আন্দোলনের জন্যে হয়েছে। তাই এই আন্দোলন আমরা যতদিন আমরা এই আন্দোলন করতে পারবো, যতদিন আমরা রাস্তায় নামবো, যতদিন আমরা জোর গলায় চিৎকার করব, ততদিন কিন্তু আমাদের উপরে, কুড়মি জাতির উপরে যে ব্যভিচার হয়েছে, যে অন্যায় হয়েছে, তা কিন্তু আর হবে নাই, তা আর হবে নাই, তা বিলুপ্ত হয়ে যাবে। সচেতন থাকতে হবে আন্দোলনের মাধ্যমে। তাই বলবো, আগামী দিনে আমাদের যে তিনটা মূল দাবি, মুখ্য দাবি, সেই তিনটা দাবি কিন্তু পূরণের জন্যে আর বেশি দিন বাকি নাই, আর বেশি দিন বাকি নাই। সেই ততদিন অবধি কিন্তু আমাদের আন্দোলনের জোয়ার, জোয়ারে জোয়ার আনতে হবে। মানুষের ঢেউ, মানুষের আরো বৃদ্ধি করতে হবে, মানুষকে যাতে এই আন্দোলনে ঝাঁপায় পড়ে এবং আমাদের এই মুখ্য দাবিগুলাকে পূরণ করতে। জোহার, জয় গরাম। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন।